আমানুল্লাহ আমানের রহস্যময় ভূমিকা ক্ষুব্ধ বিএনপি নেতারা। এরপর জানিয়ে দেব বিএনপি যুগপৎ আন্দোলন নিয়ে ভাবছে না আওয়ামী লীগ, বলছেন নাসিম। এদিকে ছেড়ে দেওয়া আসন ফিরে পেতে মনোনয়নপত্র জমা দিলেন আব্দুস সাত্তার। আরও জানিয়ে দেব সরকারের ওপর চাপ তৈরির উপায় নিয়ে ভাবা হচ্ছে বলছে মিন্টু। এবং জানিয়ে দেব রূপপুরের সরঞ্জাম নিয়ে রুশ জাহাজ ভিড়ছে ভারতের হলদিয়ায়। আরও জানিয়ে দেব মিত্রদের নিয়েই পথ চলবে আওয়ামী লীগ। সর্বশেষ জানিয়ে দেব বিদ্যুৎ থাকবে কিন্তু ব্যবহারের মানুষ থাকবে না বলছে টুকু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। আমানুল্লাহ আমানের রহস্যময় ভূমিকা ক্ষুব্ধ বিএনপি নেতারা। আন্দোলনের নামে নাশকতায় মামলায় বিএনপি সিনিয়র সব নেতা আছেন কারাগারে, ফলে দায়িত্ব পালনের ভার পড়েছে খন্দকার মোশাররফ ও আমানুল্লাহ আমানদের মতো নেতাদের কাঁধে। ফলে ক্ষমতার অপব্যবহার শুরু করেছেন কেউ কেউ, এমন অভিযোগ করেছেন বিএনপি নেতারাই। সূত্র বলছে বিএনপির একাধিক সিনিয়র নেতার বিরুদ্ধে উঠেছে ভয়াবহ অভিযোগ। বিএনপির একটি পক্ষ বলছে কিছু নেতা গুপ্তচর বৃত্তি করেছেন। এই চক্রের মূল হোতা ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমানুল্লাহ আমান। অভিযোগকারী বিএনপি নেতারা বলছেন দলে আমানুল্লাহ আমানের ভূমিকার রহস্য সৃষ্টি করেছে। কোনো আন্দোলন বা কর্মসূচিকে তিনি পরিপূর্ণ করতে দেন না। যে কোনো কর্মসূচির আগে নেতাকর্মীদের উদ্দেশ্যে মুখস্থ বলি আওড়ান, কিন্তু কর্মসূচির দিন তিনি নেতিয়ে পড়েন, যা রহস্যজনক। গত তিরিশে ডিসেম্বরও দেখা গেছে আমানের এমন আচরণ। ওই দিন বিএনপির গণমিছিল চলছিল, হঠাৎ নির্ধারিত সময় আগেই তড়িঘড়ি করে মিছিলের সমাপ্তি ঘোষণা করেন আমান। এতেই সন্দেহ ঘনীভূত হয়েছে। শুক্রবারের বিএনপির গণমিছিল নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে মগবাজার মোড়ে শেষ করার কথা ছিল, আর মিছিলের সমাপনী ঘোষণা দেওয়ার কথা ছিল স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়ের। কিন্তু মিছিলের প্রথম অংশ মগবাজার পৌঁছালে তড়িঘড়ি করে সমাপ্তি ঘোষণা করেন আমানুল্লাহ আমান। এতে বিএনপির নেতাকর্মীদের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক বিএনপি সিনিয়র এক নেতা জানান, একজন ব্যক্তির ব্যস্ততা থাকতেই পারে, আমানুল্লাহ আমানের বাড়ি ফেরার তাড়া থাকলে তিনি চলে যেতে পারতেন, কোনো সমস্যা নেই। কিন্তু সময়ের আগে মিছিল সমাপ্ত করা আসলেই সন্দেহের কারণ, এতে দলে কোন্দল বাড়ে। বিএনপির যুগপৎ আন্দোলন নিয়ে ভাবছে না আওয়ামী লীগ, বলছেন নাসিম। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম বলেছেন, বিএনপির যুগপৎ আন্দোলন নিয়ে ভাবছে না দল, তাদের বিরুদ্ধে পাল্টা আন্দোলন করারও প্রয়োজনীয়তা দেখা হচ্ছে না। সম্প্রতি সময় সংবাদকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে এসব কথা বলেন তিনি। বাহাউদ্দিন নাসিম বলেন, ভোট পাবো না এই ভয়ে বিএনপি নির্বাচন থেকে দূরে সরে থাকে। এর দায় দায়িত্ব কি আওয়ামী লীগ সরকারের? এর দায় দায়িত্ব কি আওয়ামী লীগের? নিশ্চয় বাংলাদেশের মানুষ এ দায় দায়িত্ব আমাদের ঘাড়ে চাপাবে না, কারণ বাংলাদেশের মানুষ জানে কারা নির্বাচনে আসতে চায়, কারা নির্বাচনে আসতে চায় না। বিএনপি যদি সত্যিকার অর্থে তারা বাংলাদেশের মানুষ জানে কারা নির্বাচনে আসতে চায়, কারা নির্বাচনে আসতে চায় না। বিএনপি যদি সত্যিকার অর্থে তারা শান্তিপূর্ণ উপায়ে আন্দোলনে সংগ্রাম করে, সেক্ষেত্রে আমাদের কোনো মাথা ব্যথা ছিল না কখনো, এখনো নেই। আমাদের মাথা ব্যথা তখনই হয় যখনই তারা শান্তির পথ ছেড়ে অগ্নিসন্ত্রাসের পথে হাঁটে, যখনই তারা মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলে। তিনি আরও বলেন, আগামী নির্বাচনে ভোটের মাধ্যমে দেশের জনগণই বিএনপি জামায়াতকে জবাব দেবে। সব দলেরই রাজনৈতিক কর্মসূচি পালনের অধিকার রয়েছে, তবে দেশবিরোধী আন্দোলন করলে ছাড় দেবে না জনগণ। আগামী নির্বাচনে ভোট যুদ্ধে তাদের পরাজিত করার কথা জানান। এদিকে বিএনপি যুগপৎ আন্দোলন ঠেকাতে মাঠে থাকার কথা জানিয়েছে চোদ্দ দলীয় জোটের শরিক নেতা। চোদ্দ দলের শরিকরা নেতারা আরও বলেন, নির্বাচনের আগে জোটের কলবের বাড়বে কিনা তা সময়ই বলে দেবে। তবে নির্বাচনের আগে জোটের মধ্যে সম্পর্ক জোরদারের দিকে নজর দিচ্ছেন তারা। বিএনপি জামায়াতের আন্দোলনে মোকাবেলায় সভা সমাবেশের মধ্যে দিয়ে তৃণমূলে বার্তা দিতে চায় চোদ্দ দল। জাসদ সভাপতি হাসানুল হক ইনু বলেন, জোট সম্প্রসারণের নীতিগত সিদ্ধান্ত সবসময় আমাদের চোদ্দ দলের ছিল। যে কোনো সমমনা দলকে শরিক করানোর প্রচেষ্টা অব্যাহত আছে। আমাদের মূল কাজটা হবে মাঠে আমরা দাঁড়াবো, যে কোনো পন্থায় রাজাকার সমর্থিত সরকারকে ক্ষমতার বাইরে রাখতে হবে। বিএনপি রেইনবো নেশনের নামে জাতিকে বিভ্রান্ত করছে বলেও অভিযোগ চোদ্দ দলের। ছেড়ে দেওয়া আসন ফিরে পেতে মনোনয়নপত্র জমা দিলেন আব্দুস সাত্তার। নিজের ছেড়ে দেওয়া ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের উপনির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র দাখিল করেছেন বিএনপি চেয়ারপারসনের সাবেক উপদেষ্টা ও পাঁচবারের সাবেক এমপি উকিল আব্দুস সাত্তার ভূঁইয়া। বুধবার বিকালে তার পক্ষে ছেলে মাইনুল ইসলাম তুষার সরাইল উপজেলা নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে মনোনয়নপত্র দাখিল করেন। জেলা নির্বাচন কর্মকর্তা মনোনয়নপত্র গ্রহণ করেন। মাইনুল ইসলাম তুষার সরাইল উপজেলা বিএনপির পদবঞ্চিত নেতাকর্মীদের সঙ্গে নিয়ে মনোনয়নপত্র দাখিল শেষে বলেন, আমার বাবা পাঁচবারের সংসদ সদস্য ছিলেন। জনগণের ভোটে তিনি নির্বাচিত হয়েছেন। দলের সিদ্ধান্ত মেনে তিনি সংসদ থেকে পদত্যাগ করেছেন। দলের বাইরে উনি যাননি। পদত্যাগ করার পর আমরা সিদ্ধান্ত নিয়েছি, বাবা যেহেতু জনগণের কাছে অনেক কমিটমেন্ট করেছেন, তাই বাকি দিনগুলো জনগণের পাশে থেকে কিছু কমিটমেন্ট পূরণের চেষ্টা করব। মনোনয়ন জমা দেওয়ার সময় সেখানে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক কমিটির সাংগঠনিক সম্পাদক সাদেকুর রহমান, সাবেক সহ সম্পাদক এনামুল হক, উপজেলা ছাত্রদলের সাবেক কমিটির সাধারণ সম্পাদক ও ইউপি চেয়ারম্যান আব্দুল জব্বার সহ পদবঞ্চিত শতাধিক নেতাকর্মী। তবে উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের বর্তমান কমিটির কোনো নেতাকর্মীকে সেখানে দেখা যায়নি। এর আগে রোববার জেলা নির্বাচন কার্যালয় থেকে তার পক্ষে সাদ মোহাম্মদ রশিদ নামে এক ব্যক্তি তার পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করেন। উল্লেখ্য, উনিশশো আটাত্তর সালে বিএনপির সঙ্গে পথ চলা শুরু করেন সরাইলের পাঁচবারের এমপি আব্দুস সাত্তার। দুই হাজার আঠারো সালের নির্বাচনে ধানের শীষ প্রতীকে আব্দুস সাত্তার বিজয়ী হয়েছিলেন, কিন্তু দলীয় সিদ্ধান্তে গত বছরের এগারোই ডিসেম্বর তিনি সংসদ সদস্য পদ থেকে পদত্যাগ করেন। জাতীয় সংসদ থেকে পদত্যাগের পর বৃহস্পতিবার বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সহ সব পদ থেকেও তিনি পদত্যাগ করেন।
সরকারের ওপর চাপ তৈরির উপায় নিয়ে ভাবা হচ্ছে বলছে মিন্টু। বিএনপি এককভাবে আন্দোলন করে আসলেও এবার সমমনা সব রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনার পরই শিগগিরই আসবে সরকার পতনের নতুন কর্মসূচি। সরকারের উপর চাপ তৈরির জন্য বিভিন্ন উপায় নিয়েও ভাবা হচ্ছে এমনটা জানিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু। সম্প্রতি সময় সংবাদকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। বিএনপি নেতা বলেন, চলতি মাসের এই এগারো তারিখ থেকে আমাদের আন্দোলনের গতি বা গতিবেগ দিন দিন বাড়ানো হবে। ওখান থেকে নতুন কর্মসূচি আসবে, সেগুলো কিন্তু মানে এত আস্তে আস্তে হবে না। সুতরাং আমি মনে করি আমরা গণতান্ত্রিক আন্দোলনের রাস্তায় আছি, আর ভবিষ্যতে গতিবেগ বাড়ানোর জন্য আমরা আমাদের গতিবেগ বাড়ানোর জন্য নতুন কর্মসূচি দেব। সবার পরামর্শ নেওয়ার পর আমরা নিজেরা বসবো, নিজেরা বসে কোনটা করা যাবে, কোনটা করা যাবে না, কেন করা যাবে, কেন করা যাবে না, এগুলো সম্পূর্ণ বিশ্লেষণ করার পর আমরা বলতে পারবো। আমি মনে করি না আন্দোলন স্থগিত হবে এবং আন্দোলনের গতি দিন দিন বাড়বে। শিগগিরই আসবে সরকার পতনের নতুন কর্মসূচি। তিনি আরো বলেন, সরকারের প্রতি চাপ তৈরির জন্য বিভিন্ন উপায় নিয়েও ভাবা হচ্ছে। আব্দুল আউয়াল মিন্টু বলেন, জাতিকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য যে কাজ, সেজন্য প্রথমেই দরকার এই সরকারকে পদত্যাগে বাধ্য করা, দ্বিতীয় হলো পদত্যাগের পর এক। রূপপুরের সরঞ্জাম নিয়ে রুশ জাহাজ ভিড়ছে ভারতের হলদিয়ায়। বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য সরঞ্জাম বয়ে আনা একটি রুশ জাহাজ বাংলাদেশের মোংলা বন্দরে ভিড়তে না পেরে এখন প্রতিবেশী ভারতের হলদিয়া বন্দরে মাল খালাস করতে যাচ্ছে। বিবিসি জানতে পেরেছে, হলদিয়ায় মাল খালাস করার পর ওই সব সরঞ্জাম সড়ক পথে বাংলাদেশে পাঠানো হবে বলে স্থির হয়েছে। এই রুশ জাহাজটির ওপর মার্কিন নিষেধাজ্ঞা আছে বলে আমেরিকার আপত্তির জেরে বাংলাদেশ সরকার সেটিকে তাদের বন্দরে ঢুকতে দেয়নি। কিন্তু রুশ জাহাজ চলাচলের ক্ষেত্রে ভারত যেহেতু মার্কিন নিষেধাজ্ঞাকে উপেক্ষা করছে, তাই এখন ভারতের একটি বন্দরকে ব্যবহার করে বাংলাদেশ ওই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মালামাল ঘুর পথে নিজেদের দেশে নিয়ে আনার ব্যবস্থা করেছে। মিত্রদের নিয়েই পথ চলবে আওয়ামী লীগ। শরিকদের হাত কোনোভাবেই ছাড়ছে না আওয়ামী লীগ। বিএনপি, জামায়াত সহ তাদের জোট সঙ্গীদের সাতাশ দফা মোকাবেলায় দীর্ঘদিনের পুরনো আদর্শিক মিত্রদের নিয়েই নির্বাচনী লড়াইয়ে অংশগ্রহণ করবে তারা। এর অংশ হিসেবে বিএনপি দলীয় সংসদ সদস্যের পদত্যাগে শূন্য হওয়া ছয়টি আসনের উপনির্বাচনে জোট শরিকদের দুটি আসন ছেড়ে দিয়ে নতুন করে সেই বার্তাটাই দিলেন ক্ষমতাসীনরা। সরকার বিরোধী আন্দোলনের অংশ হিসেবে বিএনপি সাতজন সংসদ সদস্য দশ ডিসেম্বর পদত্যাগের ঘোষণা দেন। পরে তারা জাতীয় সংসদে গিয়ে স্পিকারের কাছে পদত্যাগপত্র জমা দেন। এরই মধ্যে একটি সংরক্ষিত নারী আসন এক ফেব্রুয়ারি ছয়টি আসনে উপনির্বাচনের তারিখ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। এর আগে এক জানুয়ারি প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার সভাপতিত্বে সংসদীয় বোর্ডের সভায় উপনির্বাচনের আসনগুলোই দলীয় মনোনয়ন চূড়ান্ত করা হয়। ওই বৈঠকে চোদ্দ দলীয় জোটের শরিক বাংলাদেশের ওয়ার্কার্স পার্টি এবং বিদ্যুৎ থাকবে কিন্তু ব্যবহারের মানুষ থাকবে না বলছে টুকু। বিদ্যুতের দাম বাড়ায় শতকরা একশো জন সাধারণ মানুষই এর বিপক্ষে চলে গেছেন। একটি সময় আসবে যখন বিদ্যুতের দাম বৃদ্ধির কারণে বিদ্যুৎ থাকবে কিন্তু বিদ্যুৎ ব্যবহারের মানুষ থাকবে না। মানুষ আর এত দাম দিয়ে বিদ্যুৎ কিনে ব্যবহার করতে পারবে না। বুধবার দুপুরে সিরাজগঞ্জের নিজস্ব বাসভবনে বিএনপি ঘোষিত আন্দোলনে দশ দফা এবং রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা বিষয়ে দলীয় নেতাদের সঙ্গে এর ব্যাখ্যা ও বিশ্লেষণধর্মী আলোচনা সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু এসব কথা বলেন। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চুর সঞ্চালনায় অনুষ্ঠিত আলোচনা সভায় তিনি আরো বলেন, ঢাকার বিভাগীয় সমাবেশকে ঘিরে সরকার পাকিস্তানি হানাদার বাহিনীর মতো বিএনপির দলীয় কার্যালয়ে হানা দিয়েছিল, কিন্তু সাধারণ